গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমরা প্রাচীন গ্রন্থ অবলম্বনে আস্বাদন করে চলেছি। আজ আমরা নামাচার্য ঠাকুর হরিদাসের লীলামৃত থেকে তৃতীয় পর্বে আমরা আরেকটি অলৌকিক লীলা আস্বাদন করছি। যদি ভালো লাগে লাইক করবেন, অন্যের মধ্যে শেয়ার করবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পিছনের ভিডিওগুলো এবং পরের ভিডিওগুলো সহজে পাওয়ার জন্য। এই গ্রন্থপাঠ চ্যানেলের একটিমাত্র উদ্দেশ্য প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করা এবং আস্বাদন করানো। বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে চলেছেন ঠাকুর হরিদাস। হরিদাস যখন ফুলিয়ায় আসিয়া উপস্থিত হইলেন, তখন ফুলিয়ার ব্রাহ্মণগণ আনন্দে অধীর হইয়া উঠিলেন। চতুর্দিক হইতে অবিশ্রাম হরিধ্বনি গগনমণ্ডল বিদীর্ণ করিতে লাগিল। ফুলিয়ায় আইলেন ঠাকুর হরিদাস, উচ্চ করি হরিনাম লইতে লইতে আইলেন হরিদাস ব্রাহ্মণ সভাতে। হরিদাসে দেখি ফুলিয়ার বিপ্রগণ, সবেই হইলা অতি পরানন্দমন। চৈতন্য ভাগবত। সে হরিধ্বনি শুনিয়া হরিদাস আনন্দে নৃত্য করিতে লাগিলেন। দেখিতে দেখিতে অশ্রু, কম্প, হাস্য, মূর্ছা, পুলক, হুঙ্কার প্রভৃতি ভক্তির অদ্ভুত লক্ষণ সকল তাহার শ্রী বিগ্রহে ফুটিয়া উঠিল। ঠাকুর হরিদাস প্রেমে বিহ্বল হইয়া ভূমিতলে পতিত হইলেন। দর্শক ব্রাহ্মণগণের মধ্যে আনন্দের তরঙ্গ খেলিতে লাগিল। অদ্ভুত অনন্ত হরিদাসের বিকার, অশ্রু, কম্প, হাস্য, মূর্ছা, পুলক, হুঙ্কার। আছাড় খায়েন হরিদাস প্রেমরসে, দেখিয়া ব্রাহ্মণগণ মহানন্দে ভাসে। চৈতন্য ভাগবত।
যখন নিত্যকীর্তন থামিল, ঠাকুর হরিদাস ব্রাহ্মণগণে পরিবেষ্টিত হইয়া বসিলেন। ব্রাহ্মণগণ তাহার দুঃখে সহানুভূতি ও সমবেদনা প্রকাশ করিতে লাগিলেন। তিনি তাহাদিগকে ইহা বলিয়া আশ্বস্ত করিতে লাগিলেন, আপনারা আমার জন্য দুঃখিত হইবেন না। এই কর্ণে প্রভুর অজস্র পাপ নিন্দার কথা শুনিয়াছিলাম। এই কর্কশ শাস্তি আমার যথোপযুক্ত দণ্ডলাভ হইয়াছে। ইহাতে বড়ই আনন্দিত হইয়াছি, কারণ গুরুতর অপরাধের জন্য ইহা লঘু শাস্তির ঘটনা ঘটিয়াছে। বিষ্ণুনিন্দা শ্রবণ করিলে কুম্ভীপাক নরকে পতিত হইতে হয়। সেই বিষ্ণু নিন্দা আমি এই কর্ণে বিস্তর শুনিলাম, তাহারই জন্য উপযুক্ত শাস্তি পাইলাম। আপনারা আমাকে আশীর্বাদ করুন যেন এই পাপে আর পুনর্বার পতিত না হই। এখানে বলে রাখছি, হরিদাস ঠাকুর এখানে যে ঘটনার কথা বলছেন সেই ঘটনাটি আমরা আরেকটি ভিডিওতে আস্বাদন করব। হরিদাস ঠাকুরকে কাজী দণ্ডবিধান করেছিলেন বাইশ বাজারে নিয়ে বেত্রাঘাত, কিন্তু বেত্রাঘাতে হরিদাসের মৃত্যু হয়নি এবং তিনি হরিনাম করতে করতেই আবার গঙ্গা থেকে উঠে আনন্দে নৃত্য কীর্তন করতে করতে ফুলিয়ায় এসেছিলেন। সেই কাহিনী আমরা বিস্তারিতভাবে আরেকটি ভিডিওতে শুনব। ফিরে আসি পরের কথায়। কুম্ভীপাক হয় বিষ্ণু নিন্দন শ্রবণে, তাহা আমি বিস্তর শুনিলাম পাপ কানে। যোগ্য শাস্তি করিলেন ঈশ্বরে তাহার, হেন পাপ আর যেন নহে পুনর্বার। চৈতন্য ভাগবত। কি অদ্ভুত নির্বিকার চিত্ত, কি আশ্চর্য দৈন্য, কি নিগূঢ় আত্মদৃষ্টি, কি সূক্ষ্ম পাপবোধ, ইহার তুলনা জগতে কোথায়ও খুঁজিয়া পাইবে না। ঠাকুর হরিদাসের হৃদয়খানি সত্য সত্যই সৌন্দর্যের খনি, প্রেমের প্রস্রবণ, ভাবের নন্দনকানন।
ঠাকুর হরিদাস এখন প্রত্যেক দিন ফুলিয়ায় ব্রাহ্মণদের সঙ্গে আনন্দ সংকীর্তনে মগ্ন হইলেন। তিনি গঙ্গা তীরে নির্জনে এক গুফায় কৃষ্ণ নামানন্দে অহর্নিশ ডুবিয়া থাকিতেন। এই গুফাই তাহার নিকট মর্তে বৈকুণ্ঠের স্থান অধিকার করিল। এখানে প্রত্যেক দিন শত শত লোক তাহাকে দর্শন করিতে আসিয়া ধন্য ও কৃতার্থ হইয়া যাইত। হেন মতে হরিদাস বিপ্রগণ সঙ্গে নির্ভয়ে করেন সংকীর্তন মহারঙ্গে। তবে হরিদাস গঙ্গা তীরে গোফা করি থাকেন বিরলে অহর্নিশ কৃষ্ণ স্মরি। তিন লক্ষ নাম দিনে করেন গ্রহণ, গোফাই হইল তান বৈকুণ্ঠ ভবন। চৈতন্য ভাগবত। এই গুফায় বহুদিন হইতে এক বিষধর সর্পবাস করিত। ঠাকুর হরিদাসের দর্শনে যাহারা আসিতেন সকলেই সেই বিষধর সর্পের জ্বালায় অস্থির হইতেন। মহানাগ বৈশে সেই গুফার ভিতরে, তার জ্বালা প্রাণীমাত্র সহিতে না পারে। হরিদাস ঠাকুরেরে সম্ভাষা করিতে যতেক আইসে কেহ না পারে রহিতে। চৈতন্য ভাগবত। ঠাকুর হরিদাস কিন্তু বিষের জ্বালা বুঝিতে পারেন না। অন্য সকলেই তীব্র বিষের জ্বালায় অস্থির হইয়া তাহার কারণ অনুসন্ধান করিবার জন্য প্রধান বেদিয়াদের আনাইয়া জানিলেন যে ঠাকুরের গুফায় একটি বিরাট বিষধর সর্প রহিয়াছে। পরম বিষের জ্বালা সবেই পায়েন, হরিদাস পুনঃ ইহা কিছুই না জানেন। বসিয়া করেন যুক্তি সর্ববিপ্রগণে, হরিদাস আশ্রমে এতেক জ্বালা কেনে? সেই ফুলিয়ায় বৈশে মহাবৈদ্যগণ, তারা আসি জানিলেক সর্পের কারণ। বৈদ্য বলিলেক, এই গুফার তলায় মহা এক নাগ আছে, তাহার জ্বালায় রহিতে না পারে কেহ, কহিল নিশ্চয়। হরিদাস সত্বরে চলুক অন্যাশ্রয়। চৈতন্য ভাগবত। ঠাকুর হরিদাসের এই গোফা ত্যাগ করিয়া অন্যত্র চলিয়া যাওয়া ভালো, এই বিবেচনায় সকলে ঠাকুর হরিদাসের নিকট নিবেদন করিল, প্রভু, এখানে বিষধর সর্প আছে, তাহার বিষের জ্বালায় আমরা ভীত শঙ্কিত এবং আপনার নিকটে আসিতে ভয় পাই। আপনারও এ সর্পের সহিত বাস করা উচিত নয়। তবে সবে আসি হরিদাস ঠাকুরেরে কহিলা বৃত্তান্ত সেই গুফা ছাড়িবারে।
মহানাগ বৈশেষ এই গুফার ভিতরে, তাহার জ্বালায় কেহ রহিতে না পারে। অতএব এখানে রহিতে যোগ্য নহে, অন্য স্থানে আসি তুমি করহ আশ্রয়। চৈতন্য ভাগবত। উত্তরে ঠাকুর হরিদাস বলিলেন, আমি তো বহুদিন এখানে আছি, কই কোনো বিষের জ্বালা বা হৃষ্ট তো আমি দেখি না। যাই হোক, তোমাদের কষ্ট দেখিয়া আমার স্থানান্তরে যাওয়া উচিত। এখানে যদি কোনো মহাশয় সর্পরূপে আছেন, যাহার বিষের জ্বালায় তোমরা তাপ পাইতেছ, তিনি যদি চলিয়া না যান, তবে আগামীকাল আমি এই গুফা ত্যাগ করিয়া অন্যত্র গমন করিব। তোমাদের কোনো ভয় নাই, তোমরা কৃষ্ণ কীর্তন করো। হরিদাস বলেন, অনেকদিন আছি, কোনো জ্বালারিষ্ট এ গুফায় নাহি বাসি। সবে দুঃখ তোমরা যে না পারো সহিতে, এতেকে চলিব কালি আমি যে সে ভীতে। সত্য যদি ইহাতে থাকেন মহাশয়, তিহ যদি কালি না ছাড়েন এ আলয়, তবে আমি কালি ছাড়ি যাইব সর্বথা। চিন্তা নাই, তোমরা বলহ কৃষ্ণ গাথা। চৈতন্য ভাগবত। এমন সময় এক অদ্ভুত ঘটনা ঘটিল। গর্ত হইতে উঠি সর্প সন্ধ্যার প্রবেশে, সবেই দেখেন চলিলেন অন্য দেশে। পরম অদ্ভুত সর্প মহাভয়ঙ্কর, পীত নীল শুক্ল বর্ণ পরম সুন্দর। মহামণি জ্বলিতেছে মস্তক উপরে, দেখি ভয়ে বিপ্রগণ কৃষ্ণ কৃষ্ণ স্মরে। সর্প যে চলিয়া গেল জ্বালা নাহি আর, বিপ্রগণ হইলেন সন্তোষ অপার। দেখি হরিদাস ঠাকুরের মহাশক্তি, বিপ্রগণের জন্মিল বিশেষ তারে ভক্তি। চৈতন্য ভাগবত। এই প্রসঙ্গে ঠাকুর বৃন্দাবন দাস বলিয়াছেন, হরিদাস ঠাকুরের একোন প্রভাব, যার বাক্য মাত্র স্থান ছাড়িলেন নাগ, যার দৃষ্টিমাত্র ছাড়ে অবিদ্যা বন্ধন, কৃষ্ণ না লঙ্ঘেন হরিদাসের বচন। চৈতন্য ভাগবত। অপূর্ব অপূর্ব লীলা নামাচার্য ঠাকুর হরিদাসের। হরিদাস ঠাকুরের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজ আমরা তৃতীয় পর্বে বিশ্রাম দিলাম। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। এর পরের ভিডিওতে নামাচার্য ঠাকুর হরিদাসের আবার কোনো একটি প্রসঙ্গ আমরা আস্বাদন করব। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা।